তো বন্ধুরা, আজকের সকালটি একদমই অন্যরকম। তো আজকের একদমই অন্যরকম সকাল নিয়ে সবাইকে সাথে নিয়ে, তোমাদেরকে সাথে নিয়ে এবং আমার পরিবারের সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করছি একদম সকাল থেকে। তো সকালেই একদম দেখো মনে হচ্ছে না কত জামা কাপড়, রান্নাবান্না, এত সব কিছু কিসের জন্য দেখাচ্ছি। তো তোমরা আমার সাথে থাকলেই, ব্লগটি পুরো দেখতে থাকলেই তোমরা বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো। এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল চলে এসেছি দেখো তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো দেখো সকালে ঘুম থেকে উঠে সকালে কাজকর্ম সেরে আমি স্নান সেরে এখন চলে আসলাম আমি ঠাকুর ঘরের সামনে। তো দেখো প্রথমে সকালে এসে ঠাকুরঘর খুলে এখন ঠাকুরঘরটা পরিষ্কার করে আমি পুজো দিয়ে নেব। তো আজ এই দিনটি ছিল নববর্ষের দিন। তো আজ ব্লগটি আমার তোমাদের সামনে দিতে দিতে কয়েকদিন লেট হয়ে গেল, কারণ আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই জন্য ব্লগটি দিতে কয়েকদিন দেরি হয়ে গেল। তো দেখো আমি এখন সকাল সকাল চলে এসে স্নান দান সেরে পুজো দিতে, কারণ সকালে পুজো দিয়ে নববর্ষের দিনটা ভগবানের আশীর্বাদ নিয়ে সকালটা শুরু করতে চাচ্ছি। এমনিতেও সকালে পুজো দিই তোমরা তো জানোই। তো দেখো এখন আমি ঠাকুরঘরটা মুছে নিচ্ছি। ঠাকুরঘরটা মুছে তারপর হচ্ছে আমি ঠাকুর পুজোটা দিয়ে নেব। তো চলো তোমরা আমার ব্লগটি পুরো দেখতে থাকো, আশা করবো আমার ব্লগ তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আমার নববর্ষের দিনটা কী করে কাটালাম সেটা তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। তো তুমি তোমরা কীভাবে তোমাদের নববর্ষের দিনটা কাটিয়েছো তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। তো দেখো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু ঠাকুরঘর মোছা, ঠাকুর স্নান প্রায় হয়ে গেছে। তো এখন আমি ঠাকুর পুজো দিয়ে নিচ্ছি। আর সকালে আজকে স্নান করে, যেহেতু আজকে পহেলা বৈশাখ নববর্ষ, তো আমরা কিন্তু সবাই কিন্তু নববর্ষের দিন নতুন জামা কাপড়ই পরি। তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা শাড়ি পরে নিয়েছি, আর এই শাড়িটা আমাকে আমার শাশুড়ি মা দিয়েছিল অনেকদিন আগে, যদিও এটা পয়লা বৈশাখে দেয়নি, তো শাড়িটা পরা হয়ে ওঠেনি। তো তাই জন্য ভাবলাম আজকে সকালে উঠে এই শাড়িটা পরে আগে পুজো দিয়ে নিই। তো চলো এইদিকে দেখো মা কিন্তু আজকে গাছে অনেক ফুল ফুটেছে, কত ফুল তুলে নিয়ে এসে তো অনেক ফুল দিয়ে আজকে ঠাকুরঘরটা সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে নেব। তো চলো তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করব ভালো লাগবে। তো এদিকে হচ্ছে আমি এখন পুজো দিয়ে তারপর হচ্ছে বাকি যে সমস্ত কাজকর্ম আছে রান্নাবান্না সেগুলো করব। তো পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই আমার ব্লগটি দেখো। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো। আর আমার চ্যানেলে তোমরা যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তো দেখো এদিকে কিন্তু আমার ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। তো দেখো আমি সুন্দর করে আজকে ঠাকুরঘরটা সাজিয়ে নিয়েছি। তো আমার ঠাকুরঘরটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও।
ও আমার তো পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি। আর ওইদিকে মা গেছে স্নানে। আর এখন ওই সকাল ওই আটটা মতন বাজে। আর এদিকে কিন্তু ছেলে এখনও ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাই উঠে গেছে, ফ্রেশ হয়নি, ব্রাশ ট্রাশ করেনি, রুমে আছে। আর এদিকে দেখো ছেলে এখনও ঘুমোচ্ছে। তো চলো ওকে এখন ডেকে তুলে দেবো, আর মা আসলে তারপর হচ্ছে মাকে প্রণাম করে, যেহেতু আজকে নববর্ষ, বছরের শুরুটা বড়দের বা প্রথমে ভগবানের আশীর্বাদ নিয়ে নিলাম, তারপর হচ্ছে এখন বড়দের প্রণাম করে বছরের শুরুটা করব। তো তোমাদের সবাইকে আমার শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা, বড়দের জানাই ভালো <clears throat> প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ব্লগটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে। আর এদিকে কিন্তু আমার গলার অবস্থা একদমই খারাপ, তো চলো কি আর করা যাবে, এই অবস্থাতেই ভিডিওটা করছি। তোমাদের দাদা ভাই উঠে পড়েছে বলছিলাম, আর এখন ফ্রেশ হয়ে নিয়েছে, বাজারে যাবে। তো চলো তার আগে হচ্ছে তোমাদের দাদা ভাইকে আমি একটু প্রণাম করে নিই, বছরের শুরুটা গুরুজনের আশীর্বাদ নিতে হয় না। তো চলো দেখতে থাকো।
তো দেখো তারপর তোমাদের দাদাভাইকে প্রণাম করে নিচ্ছি, আর বলছিলাম মাথায় হাত রেখে আশীর্বাদ করে একটু মজা করছিলাম।
দেখো ওই যে মা স্নান করে চলে আসছে ঠাকুরকে তুলসীকে জল দিয়ে। আর এখন হচ্ছে মাও হচ্ছে শাড়িটা নতুন না, অ্যাকচুয়ালি ব্লাউজটা নতুন। ব্লাউজটা মার ব্লাউজটা হচ্ছে মার মেয়ে পাঠিয়েছে মার জন্য, তো মা পরেছে, তাই জন্য এখন হচ্ছে আমি মাকে প্রণাম করবো। তো চলো। আদি এখনো ঘুম থেকে উঠে হচ্ছে স্নান টান করেনি, ও স্নান করে তারপর হচ্ছে সবাইকে প্রণাম করবে। পয়লা বৈশাখ এতগুলো ড্রেস হয়েছে, তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের, তোমাদের দাদা ভাই পরে বাজারে গেছে, দুপুরে স্নান টান করে পরবে। আর এটা হচ্ছে আদির, আদিকে আদির ডার্লিং দিয়েছে। আর এটাও হচ্ছে আদির, তো এটা দিয়েছে আদিকে আদির বম্মা। আর এই প্যান্টটা এটাও হচ্ছে আদির। আর এটা দিয়েছে আদিকে আদির পিপি। আর এই যে নাইটিটা দেখছো, এই নাইটিটা এটা দিয়েছে হচ্ছে আমাকে আমার ননাস পাঠিয়েছে, মার জন্য ব্লাউজ পাঠিয়েছে, আর আমার জন্য নাইটি, আদির জন্য প্যান্ট। আর এই নাইটিটা এই নাইটিটা দিয়েছে হচ্ছে আমার যা আমাকে। তো এখানে হচ্ছে আমার যা হচ্ছে মাকে শাড়ি দিয়েছে, আর এদিকে হচ্ছে ছেলেকে একটা গেঞ্জি দিয়েছিল, ওটা গেঞ্জিটা পরে ফেলেছে আগেই, তাই জন্য হচ্ছে আর তোমাদেরকে দেখাতে পারলাম না।
চলে এসেছি রান্নাঘরে, আর এখন হচ্ছে চা করে নেবো। অনেকটা দেরি হয়ে গেছে চা খেতে, তো যাই হোক এখন চা খেয়ে একবারই হচ্ছে আর রান্নাটাও বসিয়ে দিব। ততক্ষণ তোমাদের দাদাভাই চলে আসবে বাজার থেকে। আর ওইদিকে আদি চলে গেছে স্নানে, স্নান করে ও হচ্ছে নতুন ড্রেস পরবে। তো ওর আবার আজকে কোচিং আছে, কোচিং যাবে। তো চলো আমি ততক্ষণ চাটা করে নেই।
তো দেখো তারপর হচ্ছে এখানে আমি একটু আদা গোলমরিচ দিয়ে সকালে লাল চা করে নিচ্ছি। তো সকালে এখন আমরা একটু চা খেয়ে নেব। আর এদিকে তো তোমরা দেখলে আমার গলার অবস্থা একদমই খারাপ। আর এইদিকে দেখো ছেলে স্নান করে আগে ঠাকুর প্রণাম করে নিচ্ছে।
আমি একটু ওই ঘরে গেছি, আর আদি যাতে আমি ভিডিও না করতে পারি তার জন্য ঠাম্মাকে প্রণাম করা হয়ে গেছে। আবার হাসি দেখো, বত্রিশটা দাঁত দেখাচ্ছে।
তো দেখো তারপর কিন্তু আমি এসে রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে নিয়ে এসছে হচ্ছে মাংস আর হচ্ছে মাছ। তো আজকে মাছ মাংস আর কি কি রান্না হয় পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা তো দেখতেই পারবে। আর এদিকে মা কিন্তু বসে গেছে আমাকে সব কিছু কেটে কুটে রেডি করে দিতে, আর এইদিকে ছেলে বসে গেছে সকালে একটু ড্রয়িং নিয়ে।
ও আদি হচ্ছে এদিকে হচ্ছে ড্রয়িং নিয়ে বসে গেছে, আর ড্রয়িং করছে।
আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো আমার ভাত হয়ে গেছে, তারপর আমি শাকটা ধুয়ে নিয়েছি, শাক করবো। আর এইদিকে মা মাছ কুটে মাছ ধুয়ে দিচ্ছে। তো মা আমাকে সব কিছু কেটে টেটে রেডি করে দেয়।
হ্যাঁ, এখন তো দোষ হয়েছে আইসক্রিমে। তাহলে নানকি আঙ্কেল আইসক্রিম খাইছে।
তুমি কি খাইছো তুমি জানো, আর মা কি জানো?
তোমরা তো দেখতেই পেলে যে ওইদিকে হচ্ছে আমি রান্না করছি। তো চলো রান্নাটা করে নেই, তারপর হচ্ছে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর কি কি রান্না করছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই পরে। তো চলো রান্নাটা শেয়ার করে নেওয়া যাক।
তো দেখো এদিকে আমি করেছি মাছ ভাজা, ভেন্ডির বড়া, আর করেছি চাকচাক করে আলু কেটে বড়া ভেজে নিয়েছি, আর করেছি ঢেঁকি শাক, আর এইদিকে হচ্ছে মুসুর ডাল আর মাছের ঝোল, ছোটো মাছ ঝোল করেছি, পাঁপড় ভেজেছি। আর এখন এইদিকে হচ্ছে মাংসটা হচ্ছে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তো মাংসটা রান্না হলে কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট। তো দেখো তারপর হচ্ছে মাংসটা কষিয়ে নিচ্ছি। তো মাংসটা কিন্তু অ্যাকচুয়ালি কালারটা খুব সুন্দর আসছিলো, জানি না ক্যামেরাতে কতটা হয়েছে। আর সেদিন কিন্তু অ্যাকচুয়ালি সব রান্নাগুলো খেতে খুব টেস্টি হয়েছিল।
দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। আর এখন হচ্ছে যে আদিও চলে আসছে কোচিং থেকে, আর তোমাদের দাদাভাইও চলে আসছে এদিকে। আর এখন আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, ততক্ষণ তোমাদের দাদাভাই স্নান করে নেবে, তো তারপর হচ্ছে খেতে দেবো। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। গাইজ এখন হচ্ছে মা আর আদি আর ননদ ওদেরকে খেতে দিয়ে দিব। আর ওইদিকে এখনো তোমাদের দাদাভাই স্নান করেনি।
শুয়ে আছে, তো স্নান করলে পরে তোমার দাদাভাইকে তো বাকিদের দিয়ে দিই। চলো।
তো দেখো তারপর হচ্ছে যে মা, ছেলে আর হচ্ছে ননদকে খেতে দিয়ে দিচ্ছিলাম। আর আজকে হচ্ছে ননদের আর হচ্ছে একটি দাদার আমাদের বাড়িতে হচ্ছে দুপুরে খাওয়ার নেমন্তন্ন ছিল। তো হচ্ছে তোমাদের দাদাভাই তো স্নান করেনি, তাই জন্য এদেরকে আগে খেতে দিয়ে দিচ্ছি। আর ওদের খাওয়া হয়ে গেলে ততক্ষণ তোমাদের দাদাভাই স্নান করে চলে আসবে। তারপর হচ্ছে ওই দাদা আসলে আমরা খাওয়া দাওয়াটা করে নেব। তো দেখো আমার ছেলে এদিকে বেছে বেছে দেখছে ও কী কী খায় আর কী কী খাচ্ছে না।
কই গো স্নানে যাও। দেখো তোমার দাদাভাই চান করে চলে আসছে, আর এই যে এখন ভাত খাচ্ছে। আর খাওয়া দাওয়া করে পরে তারপর বলবে যে আজকে আমি কেমন রান্না করলাম।
তো দেখো তারপরে এই দাদাও চলে এসে তো দাদাকেও খেতে দিয়ে দিয়েছি। তারপর দাদাকে দিয়ে আমিও কিন্তু বসে গেছি। আর এইদিকে তো তোমাদের বললাম আমার হচ্ছে শরীরটা ভালো না, তাই জন্য আমার একদমই খাওয়ার ইচ্ছে ছিল না।
গাইস আমরা খাওয়া দাওয়া করে এখন চলে আসছি শুতে। আর তোমাদের দাদাভাই তো ভাটায় চলে গেছে, কারণ তোমাদের দাদাভাই গেলে তারপর হচ্ছে বাকি আরও যারা বাড়িতে খেতে যায়নি ওরা খেতে যাবে। আর ওইদিকে হচ্ছে সামনে ঘরে মা শুয়ে গেছে, আর এদিকে হচ্ছে আমি আর ছেলে, এই যে ছেলেও শুয়ে পড়েছে, আর আমিও এখন একটু শুবো, ঘুমিয়ে নেব। তো চলো ঘুম থেকে উঠে আবার তোমাদের সঙ্গে বিকেলে দেখা হবে। তো বিকেলে এখানে একটা মেলা হয় আমার বাড়ি থেকে একটু দূরে, তো দেখি যাই কি না। আর আমার তো সেরকম একটা যাওয়ার ইচ্ছা নেই, ছেলে বলছিল যাবে, তো ও যদি ওর ঠাম্মা বা পাপার সঙ্গে যায় তো যাবে। তো চলো গেলে তো দেখা হবেই তোমাদের সঙ্গে। তো আমরা এখন ঘুমিয়ে নিই, আবারও দেখা হচ্ছে বিকেলবেলা তোমাদের সঙ্গে।
তো দেখো তারপর হচ্ছে দুপুরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে বিকালে ছেলে আর ওই হচ্ছে রাজ, ওরা দুজন দুই ভাই মিলে হচ্ছে উঠানে হচ্ছে ক্রিকেট খেলছিল। আর আমি এদিকে ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দিয়ে তারপর দেখো একটু বসেছিলাম। তো চোখ মুখগুলো পুরো একদম দুপুরে ঘুমিয়েছি, কেমন ফোলা ফোলা লাগছে দেখতে। তো চলো আবার দেখা হচ্ছে পরে।
এখন রেডি হয়ে নিচ্ছি, আর এখন যাচ্ছি তোমার দাদাভাইয়ের সঙ্গে, জানি না মেলায় নিয়ে যাবে না কোথায় নিয়ে যাবে। তো চলো গিয়ে আবার তোমাদের সঙ্গে। তোমাদেরকে তো আগেই বলেছি যে তোমাদের দাদাভাই মেলায় নিয়ে যায় না কোথায় নিয়ে যায় জানি না। অ্যাকচুয়ালি মেলাতে যাইনি, তোমাদের দাদাভাই মেলায় যায়নি। তো আমরা গেছিলাম একটি মানে কাজ ছিল তো সেই জায়গাতে, তো সেই জায়গাতে তোমাদের আর শেয়ার করতে পারিনি। তো এখন আমরা ঘুরে চলে আসছি বাড়িতে, আর এখন ফ্রেশ হয়ে নেব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা, গুড নাইট।